প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। হ্যামস্টার কমব্যাট সংশ্লিষ্ট নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা বিভিন্ন মাইনিং প্রজেক্টে কাজ করতে চান, অনলাইন থেকে আর্নিং করতে চান, আমাদের টেলিগ্রামে জয়েন হতে পারেন। সেখানে বিভিন্ন অনলাইন আর্নিং সম্পর্কে ভিডিও দেওয়া রয়েছে। নিয়মিত আমরা সেখানে ভিডিও শেয়ার করে থাকি। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য হ্যামস্টার কমব্যাটের নতুন আরও একটি আপডেট নিয়ে এসেছি। আপনারা যারা হ্যামস্টারে কাজ করতেছেন, মাইনিং করতেছেন, আপনারা কিন্তু এখানে ডায়মন্ড আর্ন করছেন, এখানে প্রফিট পার আওয়ার বাড়াচ্ছেন। এই দুইটা কাজ কিন্তু সকলে করছেন, এই দুইটা কাজ কিন্তু মেজর কাজ। আজকে আপনাদেরকে বলবো যে কোন কোন ক্রাইটেরিয়াগুলি আপনাকে অবলম্বন করতে হবে এয়ারড্রপ পেতে হলে। এই ক্রাইটেরিয়াগুলি যদি আপনি ফুলফিল না করেন তাহলে হ্যামস্টার কমব্যাট সিজন টু থেকে কিন্তু কোনো এয়ারড্রপ আপনি পাবেন না, কোনো পেমেন্ট কিন্তু পাবেন না। প্রথমে আসছি আপনাকে যে ক্রাইটেরিয়া পূরণ করতে হবে তার মধ্যে এক নাম্বার হচ্ছে আপনার ডায়মন্ড। এখানে আপনাকে কমপক্ষে পাঁচ হাজার ডায়মন্ড থাকতে হবে। এর নিচে থাকলে আপনি কিন্তু এয়ারড্রপ এলিজিবল হবেন না। পাঁচ হাজার ডায়মন্ডের নিচে কিন্তু কখনো নামবেন না। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রফিট পার আওয়ার, এই প্রফিট পার আওয়ারটি অবশ্যই দশ থাকতে হবে। দশ প্রফিট পার আওয়ার যদি না থাকে, এর নিচে থাকে, তাহলে কিন্তু আপনি এলিজিবল হবেন না, আপনি কোনো এয়ারড্রপ পাবেন না, কোনো পেমেন্ট পাবেন না। এই দুইটা জিনিস মাথায় রেখে আপনাকে হ্যামস্টার কমব্যাট সিজন টুতে কাজ করতে হবে। এরপরে আমরা চলে যাবো এয়ারড্রপ অপশনে। এই যে খেয়াল করুন এয়ারড্রপ, আমি এয়ারড্রপে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে খেয়াল করুন হ্যামস্টার কমব্যাটে এখানে এয়ারড্রপ সেট করার অপশন ছিল, এখন কিন্তু অপশনটা নাই। এই অপশনটা আবারও হ্যামস্টার কমব্যাট দিবে, ঠিক তখন আপনাকে এয়ারড্রপ উইথড্র নেওয়ার জন্য যে কোনো একটি এক্সচেঞ্জার অ্যাড করতে হবে। বর্তমানে হ্যামস্টার কমব্যাটে কোনো এক্সচেঞ্জার অ্যাড করা নাই। এ থেকেও আমরা বুঝতে পারি যে হ্যামস্টার কমব্যাট সিজন টু দীর্ঘদিন ধরে চলবে। যারা অনেকে বলতেছেন সিজন শেষ হয়ে যাচ্ছে, সিজন শেষ হয়ে যাচ্ছে, এ কথাগুলো একটাও সত্য নয়, কারণ এখানে তারা কিন্তু এখন এক্সচেঞ্জার কোনো অ্যাডই করেনি। এরপরে আবার আমরা হোম পেজে চলে যাচ্ছি। হোম পেজে যাওয়ার পর হ্যামস্টার কমব্যাটে আরও একটি কাজ করতে হবে। খেয়াল করুন এখানে আপনাদের কিছু গেমস আছে, এই গেমসগুলি কিন্তু আপনাদের খেলতে হবে। এখান থেকে গেমস খেলে তারপর আপনাকে কিন্তু ডায়মন্ড আর্ন করতে হবে। এটা হচ্ছে আরেকটা ক্রাইটেরিয়া। এরপর আপনাদের সাথে আরও একটি বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে আপনারা চলে যাবেন প্লে গ্রাউন্ডে। প্লে গ্রাউন্ডে প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর এখানেও গেমস আছে, আপনারা এখান থেকে গেমস খেলবেন।
এছাড়া আপনারা চলে যাবেন মাইন কার্ড অপশনে। মাইন কার্ড এসে যাওয়ার পর এখানে আপনারা সবসময় পেয়ে যাবেন মাই কার্ড। এখান থেকে কিন্তু আপনাদেরকে কার্ড আপগ্রেড করতে হবে, কারণ আপনি কয়টা কার্ড আপগ্রেড করেছেন এবং কোন কার্ডের কত লেভেল আছেন সেই লেভেলগুলি কিন্তু তারা চেক করবে। আমি কিন্তু ইতিমধ্যে কোনো কোনো কার্ডের পনেরো ষোলো লেভেলে আছি, আবার কোনো কোনো কার্ডে দুই তিন চার লেভেলে আছি। এই লেভেল আপ কিন্তু আপনাকে করতে হবে। যত লেভেল আপ করবেন আপনার হ্যামস্টার কমব্যাট দ্বিতীয় সিজনে আপনার মাইনিং পাওয়ার ক্ষেত্রে কিন্তু তত ভালো হবে। এরপর আপনারা চলে যাবেন নিউ কার্ড অপশনে। নিউ কার্ড এখানে প্রেস করে দিবেন। প্রেস করার পর এখানে যত নিউ কার্ড আসবে সে কার্ডগুলি কিন্তু আপনারা আপডেট করবেন, এখানে ফেলে রাখবেন না, কারণ নতুন কার্ড যখনই আসে আপনাকে আমাকে কিন্তু ভালো একটা প্রফিট দেয়। এটা আপনাকে মাথায় রেখে নিউ কার্ড আপগ্রেড করতে হবে। তো বন্ধুরা, এরপরে আরও একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে ফ্রেন্ডস। ফ্রেন্ডস আমি প্রেস করে দিলাম। এখান থেকে আপনাকে কিন্তু ফ্রেন্ডসে ইনভাইট করতে হবে। আপনি যত বেশি ইনভাইট করতে পারবেন আপনার ডায়মন্ড কিন্তু তত বেড়ে যাবে। খেয়াল করুন, হ্যামস্টার কম্ব্যাটে ইতিমধ্যে আমার কত ফ্রেন্ডস রয়েছে, আমার কিন্তু বারোশো আটাশি ফ্রেন্ডস রয়েছে, যার জন্য হ্যামস্টার কমব্যাট ওয়ান সিজনে আমি ভালো একটা টোকেন পেয়েছিলাম। এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে, এখানে ফ্রেন্ডস আপনাকে বাড়াতে হবে। এরপরে আপনারা চলে যাবেন আর্ন সেকশনে। আর্ন সেকশনে গিয়ে যে নিচে কিছু অপশন দেখতে পাবেন, টাস্ক লিস্ট, এই টাস্কগুলি আপনাকে কমপ্লিট করতে হবে। এগুলি হচ্ছে ক্রাইটেরিয়ার মধ্যে আরেকটা ক্রাইটেরিয়া। তো মূলত এই সবগুলি কাজ যদি আপনি করেন তাহলে হ্যামস্টার কমব্যাট সিজন টু থেকে ভালো একটা অ্যামাউন্ট আপনি পাবেন, ভালো একটা টোকেন পাবেন। আশা করছি আপনারা কথাগুলো বুঝতে পেরেছেন। হ্যামস্টার কমব্যাট সংশ্লিষ্ট যাবতীয় আপডেট পেতে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলটি ফলো করুন।